لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ কোটি শুকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে কিছু কথা বলার জন্য তৌফিক দান করেছেন। আজকে পবিত্র জুমাবার, চাঁদের মাসের একটি মাত্র মাস যেটা বছর ঘুরে আমাদের কাছে আসে। আমরা অবশ্যই জানি এই মাস যখন আসে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক প্রেম মহব্বত মানুষের অন্তরে সাড়া দেয়, মানুষের অন্তর রাসূলের ভালোবাসায় জেগে ওঠে। পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হয়ে যায়। তো সেই মাসটি হচ্ছে মাহে রবিউল আউয়াল। তো আজকে রবিউল আউয়াল মাসের 4 তারিখ, পবিত্র জুমাবার। তো এই মাস যখন আসে তখন এই মাস থেকে আমরা একটা মেসেজ পাই, বার্তা পাই। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ হয়েছে, জন্ম হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। মুয়াররিখিন কেরাম, ঐতিহাসিকগণ যারা ইসলামের ইতিহাস লিখেছেন এবং যারা গবেষণা করেছেন ওইগুলি নিয়ে, মুয়াররিখিন ঐতিহাসিকগণ অধিকাংশ এদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। এই মাসের 12 রবিউল আউয়াল মতান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে সোমবার সুবহে সাদিকের সময় মা আমেনার ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় যে সব মহিলা সেখানে উপস্থিত ছিলেন তারা এক আশ্চর্যজনক জিনিস তারা উপলব্ধি করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আগমন করেন, আল্লাহ রসুলের ডেলিভারি যখন হয়েছে, পুরা পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ দুনিয়াতে আসছেন তাদের মাত্র একটা নিয়ম আর শৃঙ্খলা আছে। মায়ের পেট থেকে তারা জন্ম লাভ করে, ডেলিভারি হয় প্রত্যেক মাদের।
সেই ডেলিভারি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডেলিভারি আগমন, সেটার মধ্যে অনেক পার্থক্য আছে। মহিলাদের ক্ষেত্রে ডেলিভারি যে সমস্ত যন্ত্রণা আছে, কষ্ট আছে, তাদেরকে যে কষ্ট সহ্য করতে হয়, এটা একটা মিনি কিয়ামতের মতো। তো সেই ডেলিভারি যন্ত্রণা সহ্য করে সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ভূমিষ্ঠ হওয়া, এটা ব্যতিক্রম একটা। সেখানে কোনো ধরনের রক্তপাত হয় নাই, রক্ত বের হয় নাই, একেবারে সহজে অল্প সময়ের ভিতরে মা আমেনার গর্ভ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন এবং হাদিসের ভিত্তিতে যেগুলি আমরা জানতে পারি, এটা স্পষ্ট যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আগমন করেছিলেন, এসেছিলেন, ওই সময় মা আমেনার ঘরের মধ্যে যে সমস্ত মহিলারা উপস্থিত ছিলেন, তারা হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে একটা আলো দেখতে পেল। সে আলো দেখে তারা অবাক হয়ে গেল, হঠাৎ করে ঘর আলোকিত হলো কেন? এদিক ওদিক তাকাচ্ছে। যখন আকাশের দিকে তাকালো, তখন দেখতে পেল আকাশের তারকারাজি, সমস্ত তারকা যেমন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দিকে, মা আমেনার ঘরের দিকে ঝুঁকে আছে, এবং সেখান থেকে আলোগুলি মা আমেনার ঘরের মধ্যে প্রজ্বলিত হচ্ছে, চলে আসতেছে। তো এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনটা হয়। তো সেই সময়ে আরো কিছু ভয়ানক এবং আশ্চর্যজনক, যেগুলি সমগ্র মানুষকে, সমগ্র বিশ্বকে অবাক করে দেয়, এমন কিছু ঘটনা ঘটেছিল। তৎকালীন আমলের বিশ্বের পরাশক্তি ছিল ফ্রান্স। ফ্রান্সের যে পরাশক্তি এবং ফ্রান্স সাম্রাজ্য সারা বিশ্বের মধ্যে তারা ক্ষমতাধর ছিল এবং তাদের হুকুমত চালাইছিল। তো ওই সময় ফ্রান্সের রাজপ্রাসাদ, যেটাকে আরবিতে আইওয়ানে কিসরা বলা হয়, রাজাদের যেটা প্রাসাদ, প্রাচীন এবং মজবুত, যেটা কোনোদিন কোনো ধরনের ক্ষতি হবে এই প্রাসাদের এটা কল্পনা করা যায় না, এমন একটি প্রাসাদ। সেই প্রাসাদের একেবারে উপর থেকে হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হলেন, আগমন করলেন, আগমনের সাথে সাথে সেই প্রাসাদের মধ্যে বড় ধরনের একটা ধাক্কা লাগলো, জালজালা ভূমিকম্প আরম্ভ হয়ে গেল। যেই ভূমিকম্পের কারণে সেই প্রাসাদের একেবারে উঁচু মিনারা থেকে 12টি কঙ্কর, 12টি ইট, ইটের কত আছে, 12টি ইট মাটির মধ্যে হঠাৎ করে পড়ে গেল। এই অবস্থা দেখে মানুষ খুব বেশি ভয় পেয়ে গেল, তারা অবাক হয়ে গেল যে হঠাৎ করে এই প্রাসাদের কি হলো। ঠিক তেমনি ভাবে সেই ফ্রান্সের শক্তিধর রাজা, তিনি সম্রাট ছিলেন, তিনি রাতের মধ্যে একটা স্বপ্নে দেখলেন যে আরব থেকে একটা বিশাল উটের একটা দল, একটা পাল তাদের দিকে ধেয়ে আসছে এবং সেই পালের সামনে ছিল একটা ঘোড়া, শক্তিশালী ঘোড়া। সেই ঘোড়া ওই উটগুলির নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে নেতৃত্ব দিয়ে ফ্রান্সের দিকে চলে আসছে। আস্তে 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 এমনকি ফোরাত নদী পার হয়ে তাদের দেশের বিভিন্ন শহরে, গুরুত্বপূর্ণ গ্রামে গঞ্জে, শহরের বিভিন্ন পয়েন্টে সেই উটগুলি ছড়িয়ে পড়ল এবং সে উপলব্ধি করতেছে, ফ্রান্সের সম্রাট যিনি, তিনি দেখতেছেন যে তাদের এলাকা, তাদের শহরগুলি, তাদের দেশ বেদখল হয়ে যাচ্ছে এবং ওই উটের পাল এবং ঘোড়া তারা এগুলিকে দখল করে নিচ্ছে। এভাবে হতে হতে আরো বিভিন্ন দেশের মধ্যে তারা ছড়িয়ে পড়লো, এমনকি সারা পৃথিবী তাদের দখলে চলে যাচ্ছে। এই ধরনের একটা ভয়ঙ্কর আশ্চর্যজনক স্বপ্ন দেখ তার ঘুম ভাঙল এবং ঘুম ভাঙার পরে সকালবেলা যে সমস্ত মানুষগুলি রাজার আন্ডারে, দেশের আন্ডারে, যারা স্বপ্নের ব্যাখ্যা করে, মহাবীর রুইয়া, স্বপ্নের যারা ব্যাখ্যা করে, এই সমস্ত মানুষগুলিকে ডাকলেন এবং খ্রিস্টানদের একজন বড় পাদুরিকে ডাকলেন এবং তাদেরকে বললেন সম্রাট যে আমি আজকের রাতে এমন একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের, এই আশ্চর্যজনক স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে করতে হবে। তখন সেই স্বপ্নটি বর্ণনা করলেন। বর্ণনা করার পরে তাদেরকে সময় দিলেন, তারা সেটা নিয়ে গবেষণা করতেছে, চিন্তা করতেছে। তো শেষ পর্যন্ত তারা ফলাফল বের করলো। বাদশাকে গিয়ে বলল যে আপনি যেটা স্বপ্ন দেখেছেন সেটার ফলাফল আমরা যেটা পেয়েছি, আমাদের মনে হচ্ছে আরবের মধ্যে আজকের রাতে এমন একজন মহান পুরুষের, মহান মহামানবের আবির্ভাব হয়েছে যে একদিন সমস্ত আরববাসীকে, যারা পৃথক পৃথক হয়ে আসছিল, যারা এক গোত্র আরেক গোত্রের সাথে, এক গোত্র আরেক গোত্রের সাথে যাদের দাঙ্গা হাঙ্গামা এবং মারামারি হানাহানি দীর্ঘদিন চলতো, দিনের পর দিন, রাতের পর রাত, মাসকে মাস, বছরকে বছর ধরে, যুগ যুগ ধরে যারা দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত ছিল এবং এমনকি তারা এন্তেকালের সময় ওয়ারিসদেরকে ওসিয়ত করে যেত এই দাঙ্গা হাঙ্গামা এগুলিকে যাতে অব্যাহত রাখে। এই বিভক্ত আরব জাতিকে যে মহান পুরুষ একদিন সবাইকে একত্রিত করে সকলকে নিয়ে, শুধু আরব নয়, অনারব এবং সারা পৃথিবীর শক্তিধর রাষ্ট্র সবগুলি, ফ্রান্স থেকে নিয়ে আমেরিকা এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সারা পৃথিবীর সমস্ত মানুষকে যে একত্রিত করবে এবং সকলের নেতৃত্ব দিবেন এবং সকলের কাছে হেদায়েতের বাণী পৌঁছায় দিবেন, এমন একজন মহান মানবের জন্ম অবশ্যই আরবের মধ্যে, আমাদের মতে আরবের মধ্যে হয়েছে। ঠিক আসলে সেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় এই ঘটনা যখন ঘটলো, পরবর্তীতে এটা তদন্ত করে যাচাই বাছাই করে দেখা গেল তো ওই রকমই একজন সন্তানের জন্ম আরবের মধ্যে হয়েছে। এভাবে আরো বিভিন্ন মানুষের অনুভূতি আছে। একজন ইহুদি আরবের মধ্যে হঠাৎ করে রাতের বেলায় যখন সুবে সাদিক হইল, ওই সময় যখন ঘর থেকে বের হলো, সে দেখতেছে আকাশের তারকাগুলি যেমন নাকি আরবের মক্কার দিকে সব তারকা ঝুঁকে আছে। তখন সে অবাক হয়ে গেল, কি ব্যাপার, এ ধরনের কেন হলো? সকালবেলা তার কিছু অনুচর, তিনি ছিলেন আসলে একজন ইয়াহুদিদের বড় আলেম, তওরাত কিতাবের আলেম। তখন কিছু মানুষকে সে ডাকলো, ডেকে তার এটা রাতে ঘটে যাওয়া এই ঘটনাটা বর্ণনা দিলেন যে ব্যাপার, আমার মনে হচ্ছে আরবের মধ্যে মক্কা নগরীর মধ্যে একজন মহান মানবের আজকে রাতে হয়তো আগমন ঘটেছে, এই জন্য আমি এই ধরনের দেখতে পেয়েছি, তোমরা একটু খুঁজে দেখো যে কোনো পরিবারের মধ্যে কোনো সন্তানের আবির্ভাব হয়েছে কিনা। তখন এরা সেখানে গিয়ে খোঁজ নিল, বিভিন্ন জায়গাতে খুঁজতে খুঁজতে হঠাৎ করে মা আমেনার ঘরের মধ্যে পৌঁছে গেল। সেখানে যে দেখতেছেন একজন সন্তানের আবির্ভাব। তখন তাকে খবর দিল, সে আসলো। আসার পরে সে দেখতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেছে। সে আসার আগেই তাওরাত কিতাব খুলে শেষ নবীর যে সমস্ত ভবিষ্যৎবাণী আছে এবং যে সমস্ত আলামাত গুলি আছে, চিহ্নগুলি আছে, শেষ নবী সেটা কিরকম হবে, আকৃতি কিরকম হবে, তার কোথায় কি থাকবে, এগুলি সম্পর্কে আরেকটু দেখে আসলো। সে সেখানে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দেখলেন এবং তার বিশেষ করে পিঠের দিকে দুই কাঁধের মাঝখানে একটা খতমে নবুয়ত, মোহরে নবুয়ত থাকার কথা কিতাবের মধ্যে, তাওরাত কিতাবের মধ্যে, আরো আসমানি বিভিন্ন কিতাবের মধ্যে ভবিষ্যৎবাণী করা আছে। সে সেটা দেখলেন। সেটা দেখার পরে খুলে যখন দেখলেন, সে হুবহু কিতাবের মধ্যে যেমন পেয়েছে, বিন্দুমাত্র তার ব্যতিক্রম নয়। সেখানে একটা মোহর সিল লাগানো আছে।
যেটা হচ্ছে খতমে নবুয়ত, নবীদের শেষ নবী, তার একটা প্রমাণ স্বরূপ একটা শিল আল্লাহর পক্ষ থেকে সেটা দেওয়া আছে। সেটা দেখার সাথে সাথে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পরে যখন জ্ঞান আসলো তখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছেন কেন? তখন সে বলতেছে যে আমি অজ্ঞান হয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে দুটি। এক নম্বরের মধ্যে যতগুলি নবী আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন অধিকাংশ নবী বনি ইসরাইলের ভিতরে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বংশধর বনি ইসরাইল, এই বনি ইসরাইলদের ভিতরে অধিকাংশ নবী এসেছিল। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, এইভাবে বড় বড় নবীরা এখানে এসেছে বনি ইসরাইলের মধ্যে। কিন্তু মক্কার মধ্যে এখানে তো বনি ইসরাইল নেই, তো মক্কার মধ্যে শেষ নবীর আগমন কেন হলো? তো সেও একজন ইহুদি, তার একটা বিশাল বড় ধরনের একটা ব্যথা লাগলো, আফসোস চলে আসলো। তো একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে মোহর নবুয়ত হঠাৎ করে যখন সে দেখলেন, মোহর নবুয়ত দেখার কারণে কিতাবের সাথে যখন মিলে গেল তখন তার ভিতরে একটা বড় ধরনের একটা ধাক্কা লাগলো, অনুভূতি আসলো। এই দুইটা কারণে তার সে জ্ঞান হারাই ফেললো, জ্ঞান হারাই ফেলে তো জ্ঞান হয়ে গেল। সুতরাং